শুক্রবার আন্দোলনের বিষয়ে প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘ মানবাধিকার কমিশন। স্থানীয় গণমাধ্যম ও আন্দোলনকারীদের বরাত দিয়ে প্রতিবেদনে জানানো হয়, আন্দোলন ঘিরে ষোলোই জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত বিভিন্ন স্থানে বিক্ষোভ ও অস্থিরতায় বত্রিশ শিশুসহ ছয় শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। অন্তর্বর্তী সরকারকে আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবাধিকার লঙ্ঘনকারীদের বিচার করার পরামর্শ দিয়েছে সংস্থাটি।
আসসালামু আলাইকুম দর্শক, একটু মনোযোগ দেবেন যে জাতিসংঘ বাংলাদেশকে নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে। শেখ হাসিনা চেয়েছিল জীবনের বিনিময়ে হলেও শেখ হাসিনা ক্ষমতায় থাকবে। তিনি বল প্রয়োগ করেছিলেন এবং সেই বল প্রয়োগের মাধ্যমে ছাত্র আন্দোলনে জাতিসংঘ যে প্রতিবেদনটি তৈরি করেছে সেখানে ছয়শো পঞ্চাশ জনের মারা গেছে এবং হাজার হাজার মানুষ চিকিৎসাধীন অবস্থায় আছে, গুলিবিদ্ধ অবস্থায় আছে। তো শেখ হাসিনার এই মানবাধিকার লঙ্ঘন এবং শেখ হাসিনার যে বল প্রয়োগ, এই বিষয়টি নিয়ে জাতিসংঘ কী বলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিবেন যে গতকাল বাংলাদেশের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সহিংসতায় ছয়শো পঞ্চাশ জন নিহত হয়েছে। শুক্রবার ষোলোই আগস্ট জেনেভা থেকে প্রকাশিত জাতিসংঘের প্রাথমিক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে এবং দশ পাতার একটি প্রতিবেদনে বলা হয়েছে যে ষোলো জুলাই থেকে চারে আগস্ট পর্যন্ত মারা গেছে চারশো জন আর পাঁচ থেকে ছয় আগস্টে মারা গেছে দুইশো পঞ্চাশ জন। শেখ হাসিনা যাবার আগের দিন কিন্তু একশো জনের অধিক মারা গিয়েছিল, যেটা সন্ধ্যার ভিতরে। তো বাংলাদেশের গণমাধ্যম ও আন্দোলনকারীদের মুভমেন্টে সোর্স হিসাবে ব্যবহার করা হয়েছে জাতিসংঘের প্রতিবেদন। এতে বলা হয় যে নিহতদের মধ্যে রয়েছে বিক্ষোভকারী, পথচারী, সাংবাদিক ও নিরাপত্তা বাহিনী বেশ কয়েকজন সদস্য। দশ পাতার প্রতিবেদনে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে গুরুতর এবং বিশ্বাসযোগ্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের কথা বলা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয় যে বিগত সরকার শক্তি প্রয়োগ করে আন্দোলনকারীদের দমন করার চেষ্টা করেছে এবং সেই শক্তি কিন্তু ব্যর্থ হয়ে শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়েছে। শেখ হাসিনা কিন্তু এটাও বলেছিল শেষ পর্যন্ত পুলিশ গুলি চালাচ্ছে, সেনাবাহিনী কেন গুলি চালাচ্ছে না? সেনাবাহিনী কিন্তু সেনাপ্রধান গুলি চালাতে অস্বীকার করেছিল যে তারা এমন মানবাধিকার লঙ্ঘন করতে পারবে না, যে কারণে কিন্তু শেখ হাসিনা দেশ থেকে পালাতে হলো। জাতিসংঘ আরও বলেন যে আওয়ামী লীগ সরকার শান্তিপূর্ণ আন্দোলনে নির্বিচারে বল প্রয়োগের রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড এবং প্রাণঘাতী গোলা বারুদ সহ আগ্নেয়যন্ত্র ব্যবহার করেছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের সার্বিক শান্তিপূর্ণ পরিবেশ ফিরিয়ে আনতে একুশটি পরামর্শ দিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক। এর মধ্যে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বিরুদ্ধে শান্তিমূলক ও ফৌজদারি ব্যবস্থা গ্রহণ করা এবং সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক অভিযোগ সমাধানের জন্য উন্মুক্ত সংলাপের ব্যবস্থা করা, যার অন্যতম লক্ষ্য হবে বাংলাদেশের সব মানুষের স্বার্থে কাজ করা। তো শেখ হাসিনার বিরুদ্ধে জাতিসংঘ কিন্তু এখন কথা বলেছে এবং রিপোর্ট ইতিমধ্যে প্রকাশ করেছে।
শেখ হাসিনা যে পরিমাণের বাংলাদেশের মানুষের উপরে মানবাধিকার লঙ্ঘন করেছে, সামনে কিন্তু শেখ হাসিনার জন্য অনেক বড় বিপদ আসছে। যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে বেশ কয়েকটি হত্যার মামলা ইতিমধ্যে হয়েছে, জাতিসংঘ যদি ভারতকে নির্দেশ দেয় যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য বা তার শাস্তি দেবার জন্য যদি আদেশ দেয়, তাহলে কিন্তু ভারত বাধ্য শেখ হাসিনাকে দেশে ফেরত দেওয়া। চলুন আমরা এইসব বিষয়টি নিয়ে একটু আলোচনা করি, একটু মনোযোগ দিবেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন।
আজকে একটা শিরোনাম দেখছিলাম, বিক্ষোভে অতিরিক্ত বল প্রয়োগ করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এটি বলছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর ও এইচ সি এইচ আর, তারা দশ পৃষ্ঠার একটা প্রাথমিক রিপোর্ট প্রকাশ করেছে। সেই রিপোর্টের নিশ্চয়ই আপনারা দেখেছেন ইতিমধ্যে। সেখানে বলছেন যে ষোলোই জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত এই সহিংসতায় ছয়শো পঞ্চাশ জন নিহত হয়েছে, মানে তারা যেগুলিকে একেবারে প্রমাণিত। আর আমাদের এই ব্রিগেডিয়ার সাখাওয়াত, যিনি স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে ছিলেন, এখন পাট ও বস্ত্র, তিনি বলে গেছেন যে একটা ভারতীয় পত্রিকায় যে সহস্রাধিক ব্যক্তির মৃত্যু হয়েছে। আসলে যেই ক্ষত এই মাত্র দুই সপ্তাহের, সেই ক্ষত অনেক গভীর এবং কালকেই দেখছেন যে চারজন মারা গেছে। এবং এখন যেটি পত্রিকার রিপোর্ট হচ্ছে এই, এখনো বিভিন্ন হাসপাতালে চারশো উনচল্লিশ জন আছে গুরুতর আহত সংঘর্ষ সংঘাতে, চারশো উনচল্লিশ জন গুরুতর আহত। এই গুরুতর আহতরা কি সবাই বেঁচে ফিরবেন? আমার মনে হয় না। তার মানে যে পরিমাণ সহিংসতা হয়েছে, যে পরিমাণ জীবনের ক্ষয়ক্ষতি হয়েছে, যারা বেঁচে গেছে তারা এখন মানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে, এরকম অনেক মানুষ আরো মারা যাবে। এর শেষ কোথায়? এখানে আহ জাতিসংঘের যে মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর, তারা বলছে যে অবকাঠামো ক্ষতির কারণে নয়, সরকারি ইন্টারনেট বন্ধ করে। অথচ সেই মিথ্যাচার আমরা শুনলাম যে সরকারি ইন্টারনেট বন্ধ করেনি। মানবাধিকার লঙ্ঘনে দায়ীদের জবাবদিহির তাগিদ, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা সহ নানা সুপারিশ। প্রাথমিক রিপোর্টে এটি তারা বলেছে। তার মানে আহ পুরো পরিস্থিতিটা কোন পর্যায়ে, যে তারা একটা প্রাথমিক রিপোর্ট দিয়েছে, চূড়ান্ত রিপোর্ট না। এবং এখানে পরিষ্কার যে অতিরিক্ত বল প্রয়োগ করেছে আইন শৃঙ্খলা বাহিনী। দায়কার দায়কার দর্শক, ওই সময় কারা এই অতিরিক্ত বল প্রয়োগের জন্য নির্দেশ দিয়েছিল? নির্দেশ তো দেওয়া হয়েছিল সেনাবাহিনীকে। সেনাবাহিনী তো মানুষের জীবনকে রক্ষা করেছে, দেশকে রক্ষা করেছে আমি বলবো।
কেননা পাঁচ তারিখ সোমবার সকালেও শেখ হাসিনা জেদাজেদি করছিল যে তিনি ক্ষমতা ছাড়বেন না। তিনি বলছিলেন যে সেনাবাহিনীকে যে এটি নিয়ন্ত্রণ করতে। তো নিয়ন্ত্রণ করা মানেটা কি? তার মানে গুলি চালাও, আরো মারো, তারপরও আমি ক্ষমতায় থাকবো, তাই তো? সেনাবাহিনী রাজি হয়নি। সেনাবাহিনী শুধু দেশের কোনো পুলিশ বাহিনী না, বাংলাদেশের সেনাবাহিনী একটি আন্তর্জাতিক বাহিনী।
তো দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনে বুঝতে পারলেন যে শেখ হাসিনার বিরুদ্ধে এখন জাতিসংঘ কিন্তু নড়া দিয়ে উঠেছে এবং এই যে কোটা আন্দোলন ঘিরে যে পরিমাণ মানবাধিকার লঙ্ঘন ঘটে গেছে সেটা কিন্তু জাতিসংঘ প্রমাণ পেয়েছে। এর আগেও কিন্তু কোটা আন্দোলন চলাকালীন সময় এই যে সরকার একটা বল প্রয়োগ করে শান্তিপূর্ণ আন্দোলনকে ব্যাঘাত ঘটাচ্ছে বা তাদের উপরে হামলা চালাচ্ছে পুলিশ প্রশাসন দিয়ে, এটাও কিন্তু জাতিসংঘ একটি প্রতিবেদন প্রকাশ করেছিল। তারপরেও কিন্তু শেখ হাসিনা চেয়েছিল তার সকল বল প্রয়োগ করে ক্ষমতায় থাকবে এবং সেনাবাহিনীকেও কিন্তু গুলি করার নির্দেশ দিয়েছিল। যেহেতু পুলিশ প্রশাসন শেখ হাসিনার কথা মতো চলছিল, আর পুলিশ প্রশাসন কিন্তু শেষ পর্যন্ত টিকতে পারেনি। জনগণ পুলিশ প্রশাসনকে প্রতিহত করে কিন্তু গণভবনের দিকে চলে আসছিল। ঠিক সেই সময় সেনাবাহিনীর কিন্তু সেনা প্রধানকে হুকুম দিয়েছিল যে পুলিশ পারছে তাহলে তোমরা কেন পারছ না। তারপরে কিন্তু সেনাপ্রধান এটাকে অস্বীকার করে, মানবাধিকার লঙ্ঘন করবে না, যে কারণে কিন্তু শেখ হাসিনা ভয় পেয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এখন একের পর এক শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হচ্ছে, হত্যার মামলা। তো শেখ হাসিনা যদি যদিও বা দেশে ফিরে আসে বা জাতিসংঘ যদি চায় শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসা, বাংলাদেশে একটা শাস্তি দেওয়া, সেটা কিন্তু জাতিসংঘ পারবে। কারণ ভারতকে যদি জাতিসংঘ বলে শেখ হাসিনা একজন খুনি অপরাধী, তাকে তার দেশে ফেরত পাঠাও, দেশের জনগণ বা প্রশাসন আইন তাকে ব্যবস্থা নেবে এবং তার সাজা দিবে, সেটা কিন্তু ভারত করতে বাধ্য হবে। তো আমরা চাই এই সকল গণহত্যার বিচার যেন শেখ হাসিনা পায়। সবাই ভালো থাকবেন, আপনাদের মন্তব্য লিখবেন। আল্লাহ হাফেজ।